কোথায় যাবেন আপনারা ভাই?
আমরা ওই যে, এই যে একটা মন্দির আছে না এদিকে?
মন্দির?
জগন্নাথ মন্দির।
হ্যাঁ।
ওখানে যাব।
পানি তো আরো বেশি ওদিকে।
পানি বেশি হলে তো কিছু করার নেই ভাই, রাত ভরে তো রয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
করার নাই। এখন মনে করেন কারণ ত্রাণ তো সবাই দিতে আসছে, কেউ দিতে পারতেছে না।
এই সকাল আসছি।
হ্যাঁ, হ্যাঁ।
এটাই বাস্তব।
কারণ আপনারা দিতে পারতেছেন না, আবার যাদের দরকার তারাও পাচ্ছে না।
পাচ্ছে না,
হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা।
একটা নৌকা হইতো বা স্পিড বোট হইতো, আমরা অনেক ইয়ে পাই,
পাওয়া যাচ্ছে না ভাই, আমরা খুঁজতেছি।
পাই না।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি। আমরা ওই যে এই গোবিন্দ প্রামাণিকের সংগঠন হিন্দু মহাজোট, আমাদের জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে।
ও আচ্ছা, আচ্ছা। আপনারা যাইতে থাকেন ওদিকে, অনেক ভিতরে গেলে
ত্রাণ আছে ওখানে, এখন দেখি যাই আর।
হ্যাঁ, ভিতরে দিকে গেলে পাবেন, অনেক লোকজন আছে ওদিকে, ত্রাণ পাচ্ছে না। ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনারা? সুন্দরবন। আচ্ছা, যাবেন কোথায়?
যাবো ঢাকা।
ঢাকা যাবেন। এখানে কি থাকেন আপনারা?
হ্যাঁ, এখানে থাকি।
আচ্ছা, একবারে চলে যাচ্ছেন ঢাকায়? আর লোকজন নাই?
পানি কমবে আস্তে আস্তে। তারা গেছে, ফাঁকে ফাঁকে চলে গেছে।
ও, আপনারা কি এদিকে মানে জব টব করেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। এখন কি একবারে চলে যাচ্ছেন?
গাড়ি এগুলো।
ঠিক আছে ভাই।
নাই তো আইছি।
কোথায় যাবেন আপু আপনারা?
বাসায়।
বাসা কোথায়?
আমি আছি ট্যাংক রোড।
সৈয়দবাড়ি রোড। আসছেন কোথা থেকে?
আসছি এখান থেকে।
আরো দাদা আছে, মালিক।
না।